হাবিবি ওয়াইন মওজুদ।
এখন আমি আসছি কক্সবাজার সমুদ্র সৈকতে। তো আমি যে যাদের সাথে ট্যুরটা দিয়েছি তারা হচ্ছে সবাই স্কুল বন্ধু। আমার একটা কথা আছে যে স্কুল জীবন শেষ হয়ে গেছে, অনেক বছর হয়ে গেছে, প্রায় সাত বছর, তবুও স্কুল বন্ধুরা কিন্তু এখনও রয়ে গেছে। তাদের সাথে একটা ট্যুর দেওয়া কিন্তু অনেক ভাগ্যের ব্যাপার। একটা নারীর টান যেটা থাকে স্কুল বন্ধুদের সাথে, সেই নারীর টানটা থেকে যায় সবার সাথে। আমরা জীবনে চলার পথে অনেক বন্ধুদের সাথে দেখা হয়, তো অনেক বন্ধুদের সাথে পরিচয় হয়, বন্ধুত্ব হয়, কিন্তু স্কুল বন্ধুরা কখনো হারায় যায় না। তো ওদের সাথে যে বন্ধুত্বটা প্রথম থেকে শুরু হয়, সে বন্ধুত্বটা আজীবন থেকে যায়। আমরা সবাই স্কুল বন্ধু চলে আসছি কক্সবাজার সবাই মিলে। তোমার অনুভূতিটা কেমন স্কুল বন্ধুদের সাথে?
আসলে এটা অনুভূতিটা বলে বোঝানোর মতো না। আসলে আমি তেইশ তারিখ আহ, দুবাইয়ের উদ্দেশ্যে রওনা দিব, সে কারণে সবাই একত্রিত হওয়া। আসলে বিষয়টা খুবই আনন্দের, সবাই একসাথে মিলে কক্সবাজার আসছি, ইনশাল্লাহ উপভোগ করবো আমরা সবাই।
এখানে আমার বন্ধু আছে আরিফ, সেও প্রবাসে থাকে। সবাই স্কুলের একসাথে বন্ধু, স্কুল থেকে আমাদের বন্ধুত্ব শুরু।
আসসালামু আলাইকুম।
তো আরিফ, তুমি কয়দিন আছো দেশের মধ্যে?
আমার আমি ইনশাল্লাহ ট্যাক্স চলে যাব।
Hello guys, welcome to guys, আমরা এখানে ঘুরতে আসি, কক্সবাজার ঘুরতে আসি, চার দিনের জন্য কক্সবাজার আসলে আসে না।
তো বন্ধুদের সাথে অনেকদিন পর একসাথে প্রথম কক্সবাজার আসলাম, ইনশাল্লাহ অনেক উপভোগ হবে।
সে প্রাইমারি থেকে আমার বন্ধু রাশেদ, সেও প্রবাসে থাকে। এই যে স্কুল বন্ধুদের সবার সাথে কক্সবাজার আসা, এই অনুভূতিটা কেমন?
এই অনুভূতিটা ভাষায় প্রকাশ করার মতো না। আসলে সবার সাথে অনেকদিন পরে দেখা, প্রায় তিন বছর যাবত দেখাই হয়নি।
হুম।
তো সবার সাথে অনেকদিন পর এরকম একটা ট্যুর দিতে পেরে অনেক বেশি ভালো লাগতেছে। সেজন্য সবাইকে অনেক বেশি ধন্যবাদ।
আর বন্ধু মেহেরাজ, যেদিন প্রথম স্কুলে ওর সাথে দেখা হয়, টিচার তিন চারবার ওর থেকে জিজ্ঞেস করতে হয়েছিল যে ওর নামটা কি, পুরা নামটা কি। মেহেরাজ হাসনাইনটা বুঝে উঠতে ওর অনেকক্ষণ সময় লাগছিল যে টিচারের। তো তোমার কি অবস্থা, সবার সাথে এখানে কক্সবাজার আসছো, তোমার অনুভূতিটা কেমন?
আছি, ভালো আছি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
আমার অনুভূতিও ভালো।
তোমার অনুভূতি ভালো, কেমন লাগছে তোমার?
এই বেটা, কি ভিডিও করে নাই।